সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় নিট পরীক্ষার ফল খারাপ হয়েছে বাড়ি থেকে নিখোঁজ তাই মেধাবী ছাত্র চোখের জলে দিন কাটছে মায়ের পোলবার উচাই গ্রামের বাসিন্দা সুজয় ও দীপালিবাগের একমাত্র সন্তান সৌদীপ এবার নিট পরীক্ষা দিয়েছিল হুগলি কলেজের স্কুল থেকে উচ্চ মাধ্যমিক এবং পিউনান হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করে সে ভালো নাম্বার নিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পাশাপাশি সে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখত তাই সেই মতো পড়াশোনাও শুরু করে চুচুড়াতেই গৃহশিক্ষকদের কাছে বিভিন্ন বিষয় পড়ার পাশাপাশি কলকাতায় বিভিন্ন ইনস্টিটিউশনে অনলাইন কোচিং নিতে শুরু করে শেষ মক টেস্টে সাতশো কুড়ির মধ্যে ছশো সত্তর নাম্বার পায় সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল এবারে নিট পরীক্ষায় সে ভালো ফল করবেই কিন্তু চৌঠা জুন নিজের ফল বেরোনোর পর থেকেই নিখোঁজ সে এ প্রসঙ্গে দীপালি দেবী জানান সন্ধ্যায় লুচি তরকারি খাবে বললো ছেলে দোতলায় ছিল নিজের ঘরে আটটা নাগাত একটা শব্দ হলো আমি আর ওর বাবা গিয়ে দেখি ও ঘরে নেই তারপর থেকে চলছে খোঁজা খোঁজে গত দু বছর ধরে অক্লান্ত পরিশ্রম করেছে সে কিন্তু শেষমেশ যে কি হলো তা তিনি বুঝতেই পারছেন না সেদিনকে উনি নর্মালি যেমন বিকেলের দিকে সাইকেলিং করে দুপুরবেলা এখানে ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করছিলো তারপরে সাড়ে চারটে পাঁচটা বাজলাম বাবু বাইরে বেরোবে না বললো হ্যাঁ যাবো যাবো বলে পাঁচটার সময় বেরোলো সাইকেল নিয়ে এবার সাড়ে ছটা তখন ঠিক ছটা কুড়ি পঁচিশ এরকম নাগাদ চলে এলো একটু হালকা ঝড় উঠলো এসে বাড়ি চলে এসে সমস্ত কিছু বুঝিয়ে বললাম মা খাবার করবে বললে হ্যাঁ বললো লুচি তো খাবো খাব ফ্যাসলুচি দরকারি করলাম বললো হোলে মা ডাকবে এবং সাড়ে আটটা পনেরো কুড়ির মধ্যে আমি ছেলেকে ডাকলাম ছেলে এলো এসে খাবার নিয়ে ওর বাবাকে দিল নিজে খেলো নিজে খেয়ে খাবার খাবারটা নিয়ে উপরে চলে গেছিলো দিয়ে খেয়ে এসে খাবার নামিয়ে রেখে জলের বোতল নিয়ে চলে গেল ফ্যাস এইটুকুই তারপর আর আমরা কি জানি না এমন সময় একটা আওয়াজ পেলাম একটা আজ বানা বা ওর বাপি আর আমি দুজনে ছুটেই আমরা ভাবছি ছেলে খাটের ধারে বসে আছে হয়তো আর মনাম হয়ে হয়তো পড়ে গেছে এটাই আমরা ভেবে দুজনে ছুটে আমরা প্রথমেই কিন্তু ছেলের ঘরে গেছি যে দেখছি ছেলে নেয় ফ্যান চলছে আর খাটে ফোনটা তখনও জ্বলছে আলো জ্বলছে ভুলে আমি আমি লক্ষ্য করেছি আর ওর বাপি ছুটে আর কি দেখছি যে টপকে পড়ে গেছে

হয়তো কিছু খেয়েছে যাই না বেরিয়েই আমাকে পাঁচটা পনেরো কুড়ি নাগাদ আমাকে ফোন করে আমি তখন বলছি বাবু পরীক্ষা কেমন হয়েছে পরীক্ষা খুব ভালো হয়েছে তবে একটা দুটো ওই কেমিস্ট্রিতে গিয়েছে একটা দুটো একটু গণ্ডগোল হয়েছেন ঠিক আছে ব্যাস কি খাবে রাত্রে বললাম মা রুটি আলু হয়ে খাবো ব্যাস এই কথা হলো এবার ওর বাবা পরীক্ষা দিয়ে নিয়ে এলো এসেই হাত মুখ ধুয়ে একটা রুটি আলু হয়ে যা খেয়ে সঙ্গে সঙ্গে মেলাতে বসে গেলো মেলাতে বসে গিয়ে বললো মা আমি স্যারেদের সাথে কথা বললাম এখন ও তো যে ফিজিক্স ফিজিক্সলায় পড়ে তাদের সাথে প্রশ্নপত্রে সব মানে এ করে মিলিয়ে ও বললো মা আমার সাড়ে ছশো প্লাস এরকম হবে তুমি বেশি কাউকে বলবে না এসব কথা কাউকে বেশি বলবে না ঠিক আছে কাউকে বলবে না এবার আমার দিদির সঙ্গে সঙ্গে ফোন করে বলে হ্যাঁ বাবুর কিরম আমার দিদি কলকাতায় থাকে যাদবপুরে আর দিদি বলছে হ্যাঁ বাবু পরীক্ষা দিলো কিরকম পরীক্ষা হলো বলছে মাসিমণি আমি কালকে তোমাকে সাড়ে সকালবেলায় জানাবো আর একবার আর কিছু এখনও সবটা কমপ্লিট হয়নি আমার তারপরে এবার আমার দিদি সাড়ে ছটার ফোন করা দিদির অপেক্ষা করেনি ওই সঙ্গে সঙ্গে দিদিকে ফোন করে। যে মাসিমণি আমার ওই ছশো প্লাস সাড়ে ছশো প্লাস আমার হবে

এবং ওর বন্ধু এবং যে ওরা দুজনে মিলে কনসাল্ট করে সবসময় দুজনে পড়াশোনা করতো ও কিন্তু পেয়েছে এবারে হ্যাঁ র্যাঙ্ক করেছে এবং ওর সঙ্গে লাস্ট কথাও হয়েছে যে তুই রেজাল্ট দেখেছিস ও বললো হ্যাঁ আমি রেজাল্ট দেখেছি আর হচ্ছে আমি এখনো রেজাল্ট ওকে আমার ছেলে ওকে হচ্ছে আমি এখন আমারটা পাচ্ছি না সার ভাই না কি এখন ইয়ে করছে না ওই কি কি যে ওই মোবাইল সাব ডাউন কি হ্যাঁ কিন্তু ছেলে আমাদের সাথে

ও ওবুলন আমার বায়োলজিটা স্যারদের সাথে কথা হয়েছে আমার বায়োলজিটা নিয়ে আমি NEET দিকে যাব হ্যাঁ আমার NEET দেবার টাইম নাই আমার এখন অনেক হাতে টাইম আমার হাতে এখন প্রচুর টাইম আছে শুধু আমার 10টা বছর সময় দাও আমি ঠিক নিজেকে একটা জায়গায় নিয়ে যাব এইটুকুই আমার এইটার জন্য কি মনে হচ্ছে রেজাল্ট খারাপের জন্য কি এটা হলো আমার আমার পুরোপুরি এটা রেজাল্ট খারাপের জন্য কারণ ছেলে আমার সেরকম নয় কোনো কোনো যদি মেয়েদের সাথে अफेयर থাকতো আমি আমি মা হয়ে অন্ততপক্ষে বুঝতে পারতাম কিন্তু আমি কোনোদিন সেরকম কিন্তু খারাপ আমার যেদিন কেউ মিসিং সেদিনই রেজাল্ট নিয়ে যেত সেদিন এক মানে সাতটা থেকে যে বন্ধু দিয়েছে আমরা তো জানি জানিনা যে বন্ধু দিয়েছে সেও কিন্তু জানতো না সাতটা থেকে সাড়ে সাত আটটার মধ্যে রেজাল্ট আউট হয়েছে সৌদীপের পিস্তুতা দাদা ইন্দ্রজিৎ ধারা বলেন ছোট থেকেই মেধাবী যেভাবে প্রস্তুতি নিয়েছিল তাতে খারাপ ফল হবে এটা হয়তো আশা করেনি এবার শুনছি নিটের ফলাফলের অনেক দুর্নীতি হয়েছে জানি না ঠিক কি হয়েছে তবে ডাক্তারি পড়ার আশা ভঙ্গ হওয়াতেই বাড়ি থেকে কোথাও চলে গিয়েছে সে পলবা থানায় নিখোজ ডায়েরির পর পুলিশও খোঁন শুরু করেছে বিভিন্ন রেল স্টেশন থেকে শুরু করে হাসপাতাল কোনো কিছুই বাদ যাচ্ছে না কিন্তু ছেলের চিন্তায় ঘুম নেই মায়ের কেদিকে দে কাটছে দিন কিছুক্ষণের মধ্যে আপনার ভাই মিসিং হয়ে গেল এটা কেন হলো কিভাবে এটা বলতে আমাদের যেটা একটা ধারণা করা হচ্ছে যেহেতু ও ধরুন একটা মেধাবী স্টুডেন্ট ছিল এবং প্রথম থেকেই ক্লাসে ফার্স্ট হতো তো সেই জন্য আমাদেরও একটা আশা ছিল হ্যাঁ কিন্তু আমাদের কোনো প্রেসার ছিল না তো ওকে আমরা স্বাধীনভাবে ওই যেরকমভাবে পড়াশোনা করতো কিন্তু তারপরে যখন রিটের রেজাল্ট বেরোলো যখন ওই নাম্বারটা দেখলাম অত কম পেয়েছে কিন্তু ওর যেগুলো মক টেস্ট দিত নিটের পরীক্ষার আগে সেই মক টেস্টে প্রায় সাড়ে ছশোর উপরে এরকম নাম্বার পেয়েছে কিন্তু তারপরে যখন নিটের ফাইনাল রেজাল্ট বেরোচ্ছে তখন দেখছি সেখানে একশো তিন পাচ্ছে আমরা যতই বাড়ির ছেলে হলেও আমরা আশা করছি না যে এত খারাপ রেজাল্টও করতে পারে তো আর এমনি পরবর্তীকালে আমরা তো দেখছি কোর্ট কেস বা বিভিন্ন ফেসবুকেতেও যে নিয়ে নেট দুর্নীতি হয়েছে কত এরকমই ছেলেরা কত রকমের খারাপ জিনিস নিয়েছে নিয়েছেন ওদের প্রাণঘাতীও ঘটেছে অনেক ক্ষেত্রে সব খবরের দেখতে পাচ্ছি তো সেই জন্য নিটের রেজাল্টটা সম্পর্কে আমাদের একটু সন্দেহ তো রয়েছে যদিও আমরা সঠিক জানি না বিষয়টা এখন ওই রেজাল্টের খারাপের জন্যেই হয়তো সে আমাদের কাছে কিভাবে ফেস করবে যে এরকম এত খারাপ রেজাল্ট করলাম সেই জন্যই হয়তো ও বাড়ি থেকে চলে গেছে এটা আমাদের একটা অনুমান করছে আর পুলিশকে অভিযোগটা অভিযোগ করেছে হ্যাঁ পুলিশকে আমরা অভিযোগ করেছি থানাকে আমরা জানিয়েছি তাই চার তারিখে ঘটনা ঘটে যাওয়ার কিছুক্ষণের পরেই এক দেড় ঘন্টার পরেই আমরা সেখানে জানিয়েছি সব পুলিশকে কিন্তু তারপর থেকে এখনও পর্যন্ত কোনো মানে কোনো সামান্যতম মানে প্রুফ খুঁজে পাচ্ছি না যে ওই বাড়ি থেকে বেরিয়ে গেলো কোন দিকে ধরুন এই মেন রোডগুলো সিসিটিভি আছে বা বাড়ি থেকে বেরিয়ে যে হ্যাঁ সেই আলিনগরের দিকে গেছে কিংবা এই যে দিকে গেছে কি ব্যান্ডেলে গেছে মানে ওইটুকুও এখনও পর্যন্ত তথ্য কিছু নিয়ে গেছে বাড়ি থেকে না বাড়ি থেকে যখন কিছুই যায়নি খালি পায়েছিল মানে টাকা পয়সাও নেয়নি মোবাইল তো খাটের উপরেই রেখে দিয়ে চলে গিয়েছিল আর ওর পরনে ছিল হলুদ রঙের টি শার্ট পরেছিল আর একটা হাফ প্যান্ট ও ব্লু রঙের হাফ প্যান্ট করেছিল বাড়ি থেকে বেরোলো কিভাবে বাড়ি থেকে বেরোলো বলতে উপরের ঘরেও থাকে এখন উপরের ঘরে থাকার উপরে যে খোলা বারান্দা আছে ওই খোলা বারান্দা দিয়ে ওইখান দিয়েই নেমেছে কারণ সিঁড়ি দিয়ে নামলে তো আমাদের বাড়ির লোক সব দেখতে পেতো সামনে তো ওইখান দিয়েই নেমে

তারপর থেকেই ঘটনাটা ঘটেছে থেকে পঞ্চাশ এই পিরিয়ডটাতে সময়টাতে এই ঘটনাটা ঘটেছে পারিবারিক তো বিশাল একটা টেনশনের মধ্যে আমরা আছি এবং বাড়িতে বয়স্ক তার ঠাকুমা রয়েছে প্রায় এইটি সেভেন এজ সে প্রায় শয্যাশায়ী হয়ে গেছে খুবই আমরা চিন্তা ছেলে বাড়ির হ্যাঁ বাড়ির একটাই ছেলে একমাত্র হয়েছে

যদি আছে যেটা আছে যদি আসি সবাই মানে সকলে তা আমরা যাইছি যেখানে থাকুন যেন অতি শীঘ্র বাড়ি ফিরে আসে সুস্থ শরীরে এটাই আমাদের একমাত্র কাম সে যে কোনোভাবে হোক যেভাবেই হোক আপনার সহায়তা যদি আপনারা আমরা কৃতজ্ঞ থাকুন আমার নাম সুজয় কুমার বাগান